আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আজকে আপনাদের মাঝে আরেকটা আমার জীবনে আরেকটা পুরস্কার পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের মাঝে আরেকটা পুরস্কারের সেই ইয়েটা নিয়ে এসেছি। তো কি পেয়েছি সেটা কিন্তু আমি জানি না। আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক আনন্দ লাগতাছে যে আমি আসলে ছোটখাটো একটা ব্যবসা করি, সবাই জানেন আমি মেডিসিন ব্যবসা করি, আমার ছোট একটা ফার্মেসি আছে। তো পাশাপাশি আমি ফার্মেসিতে আমি আসলে ফার্মেসি পরিচালনার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি ছোট হোক বড় হোক যখন একটা gift পাই বা একটা পুরস্কার পাই আমার কাছে খুব আনন্দ লাগে। তো আমার এই আনন্দের অনুভূতিটা আমি আপনাদের কাছে আসলে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। আসলে আপনারা কিছু কেউ অন্যভাবে নেবেন না, কোনো মন্তব্য করবেন না, আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আসলে পুরস্কার পাওয়া কিংবা পুরস্কার দেওয়া এটা কিন্তু আমি মনে করি একটা ভাগ্যের ব্যাপার স্যাপার। তো আমার কাছে আজকে খুব আনন্দ লাগছে, আমি একটা একটা বক্স পেয়েছি একটা কোম্পানির পক্ষ থেকে। তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে বা আমার পুরস্কারটা কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। প্রিয় বন্ধুরা, আমি আসলে চাচ্ছি যে আপনাদেরকে পুরস্কার পাওয়ার অনুভূতিটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে প্রিয় বন্ধুরা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই হচ্ছে আমার পুরস্কারের বক্সটা। এটা হচ্ছে আমি একটা লো সেক্টেল কোম্পানির, বিশেষ করে একটা কোম্পানি, ওষুধ কোম্পানির এসকে ফার্মাসিউটিক্যাল বাংলাদেশ লিমিটেড কোম্পানির পক্ষ থেকে আমি এটা পেয়েছি। তো আমি এটা একটা লো সেক্টেল ওষুধের একটা ক্যাম্পেইন ছিল, ওই ক্যাম্পেইনটা আমি আসলে পূরণ করার কারণে আমি এই পুরস্কারটা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি তো আজকে আপনাদের মাঝে আমি আনবক্স করবো, কিন্তু এটা অনেক বড়, জানি না কি ভিতর কি আছে, আল্লাহ ভালো জানে। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসলে আমার কাছে আজকে খুব আনন্দ লাগতেছে যে আমি এত সুন্দর আলহামদুলিল্লাহ একটা ইয়ে পেয়েছি। আমার কাছে খুব আনন্দ লাগছে। তবে ভিতরে কি আছে আমি এখনো জানি না, তো আপনাদেরকে দেখাবো, আমি নিজেও অনুভূতি, আমি নিজেও দেখবো। তো আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। আমি খুব এক্সাইটেড যে আমি জানি ভিতরে কি আছে, আসলে আমি জানি না। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে আশা করি দেখে ভালো লাগবে। আপনারা অবশ্যই আসলে যে যে কর্ম করেন না কেন, পাশাপাশি যদি অন্তত কর্মের পাশাপাশি বা কর্মের যদি পুরস্কার স্বরূপ যদি আমি মনে করি আমি যে কর্মটা করি আলহামদুলিল্লাহ আমার কর্মটা বা আমার পেশাটা হচ্ছে সেবামূলক পেশা এবং আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সেবা ফার্মেসি। তো এই সেবামূলক পেশা কিংবা সেবা ফার্মেসির পাশাপাশি আমি আমার প্রতিষ্ঠান পরিচালনার পাশাপাশি আমি আলহামদুলিল্লাহ মাঝে মাঝে যখন এই সমস্ত ইয়েগুলা পুরস্কারগুলো পাই আমার কাছে খুবই আনন্দ লাগে। একটা ডাক্তারের তখনই সবচেয়ে বেশি আনন্দ লাগবে বা লাগে যখন তার কাছ থেকে একটা রুগী ট্রিটমেন্ট নেওয়ার পরে যে ওই রুগীটা সুস্থ হয়েছে, যখন এটা শুনে, আল্লাহ যখন সুস্থ করেছে যখন এটা শুনে, তখন তার কাছে সবচেয়ে বেশি আনন্দ লাগে। পৃথিবীতে একজন ডাক্তারের এর চেয়ে বড় আনন্দ পাওয়ার আর কিছু নেই। তো আলহামদুলিল্লাহ এটা তো আনন্দ আছে, পাশাপাশি যখন কর্মের পাশাপাশি যখন একটা gift, একটা পুরস্কার যখন পাওয়া হয় তখন খুব বেশি আনন্দ লাগে। তো আমি আলহামদুলিল্লাহ আমার এই কর্মের পাশাপাশি আমি আজ অনেক বছর ব্যবসা করি। বিশেষ করে আমি আসলে আলহামদুলিল্লাহ এখন এই পরিমাণ আমি আসলে এরকম আর কখনো পাই নাই। তো আজকে আমি আসলে পেয়ে আপনাদের কাছে আসলে আপনাদেরকে না দেখিয়ে আর পারলাম না। তো আমি আনবক্সিং করার চেষ্টা করছি। মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। ভিতরে জানি কি আছে, মনে হয় যেন বেশ ভালো কিছু আছে। আমি বিসমিল্লাহ, ওয়াও প্যাকেজিং করা কি জানি দেখা যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম করে আসলে আনবক্সিং করলাম। একটা কি দেখা যায় এটা পলি, ভিতরে আর কিছু আছে কিনা আর কিছু নাই। যা হোক প্রিয় বন্ধুরা, এটা মনে হচ্ছে এটা কি হইতে পারে প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে একটা হটপট। সামনে শীত আসছে প্রিয় বন্ধুরা, শীতে কিন্তু এই হটপট খুবই প্রয়োজন। তো আমি আমার পক্ষ থেকে, আমার D M H Monir পেজের পক্ষ থেকে এবং আমার সেবা ফার্মেসির পক্ষ থেকে এই এসকেএফ ফার্মাসিউটিক্যাল বাংলাদেশ লিমিটেড কোম্পানির জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আসলে সামনে শীত আসছে, এই শীতে আমাদের জন্য আসলে বিশেষ করে যাদের শিশু বাচ্চারা আছে তাদের জন্য এই সমস্ত খাবারগুলা, কিংবা অনেক সময় যাদের বৃদ্ধ মা বাবা আছে তাদের জন্য এই সমস্ত এই হটপটগুলো কিন্তু খুবই জরুরি, খুব প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন, আমার বৃদ্ধ মা বাবা আছে আমার কাছে, ইনশাল্লাহ তাদের জন্য আমি ইনশাল্লাহ আমি খুব সন্তুষ্ট হয়েছি। আমার কাছে খুব আনন্দ লাগছে, আমি খুব সন্তুষ্ট হয়েছি যে আসলে এই হটপটটা পেয়েছি। পেয়ে পাওয়াতে আমি খুব সন্তুষ্ট হচ্ছি এটার জন্যেই যে এটা অনেক টাকা তার জন্য না, এই হটপটটা ধরেন মনে করেন অনেক টাকা, কিন্তু আমি তার জন্য সন্তুষ্ট হই নাই। আমি সন্তুষ্ট হয়েছি আসছে শীত, শীতের মৌসুমে আমার মা আমার বাবার জন্য আমি কিছু খাবার গরম রাখতে পারবো, কিছু খাবার ভালো রাখতে পারবো, কিংবা আমার ফ্যামিলির আর কেউ থাকলে আমার কিন্তু তাদের জন্য আমি খাবারটা গরম রাখতে পারবো, ভালো রাখতে পারবো। তার জন্য আমি খুব সন্তুষ্ট, বিশেষ করে আমার মা বাবার জন্য আলহামদুলিল্লাহ। তো আমি আমার পক্ষ থেকে আমি কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই সমস্ত মৌসুম ভিত্তিক, আমাদের এই সমস্ত ইয়ে ভিত্তিক যখন আমাদেরকে পুরস্কারগুলো দিবে, আমি খুবই খুশি হচ্ছি এবং খুশি হবো আরও। আপনাদেরকে আমি যখন যে পুরস্কারটা পাবো অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমি আসলে লাইভটা অনেক বড় করে ফেলেছি, বা আমি আসলে ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, আমি এত বড় ভিডিও করি না। যা হোক আলহামদুলিল্লাহ আপনাদেরকে ইনশাআল্লাহ প্রতিটা ভিডিও আমি এভাবে দেখাবো, পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখেন। আর যখন এটা ঢাকনা ধরার মতো একটা খুব সুন্দর একটা ইয়ে আছে এবং খোলা যাবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো লাগছে। এবং এটা অনেক হেভি, এটা অনেক হেভি এবং ভালো মানে দেখাচ্ছে। এবং এটা কোন কোম্পানির দেখাচ্ছে, মেড ইন বাংলাদেশ, আলহামদুলিল্লাহ, Winner company, made in Bangladeshi product. আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি আরো যে আমি বাংলাদেশে বসবাস করি, আমার আসলে মেড ইন বাংলাদেশের অনেক মেড ইন বাংলাদেশের পণ্য ব্যবহার করতে পারবো। আমাকে আমার কোম্পানি একটা মেড ইন বাংলাদেশের পণ্য gift করছে, আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা সন্তুষ্ট হয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।